বাংলাদেশের এখন প্রবাসীদের সমস্যা যেটা, জায়গা সম্পত্তি। টেলিফোন করলো যে আপনি কালকে আসবেন শপথে, আপনাকে মন্ত্রিপরিষদের সদস্য, প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে। তখনই আমি সুলতান ভাইকে টেলিফোন করি যে এইভাবে, এই যে নেত্রীর যে আন্তরিকতা, আমাকে শপথের পরে বলছেন যে, "এই প্রবাসী, তোমাকে প্রবাসী মন্ত্রণালয় দিলাম, তুমি প্রবাসীদেরকে দেখাশোনা করো।" এখন আমার দায়িত্ব যেটা আমি মনে করি, প্রবাসীদের সুখ দুঃখের সাথী ছিলাম, সাথী আছি, সাথী থাকবো। প্রবাসী শুধু যুক্তরাজ্য প্রবাসী নয়, আমার অল ওভার ইউকে 176টি দেশে আমাদের প্রবাসীরা আছে। বাংলাদেশের এখন প্রবাসীদের সমস্যা যেটা, জায়গা সম্পত্তি। এই জায়গা সম্পত্তির সমস্যাকারী কারা? আপনি খোঁজ করলে দেখবেন যে আমাদের নিজের আত্মীয় স্বজন, ভাই, ভাতিজা, ভাগনা, বোন, ওরা বেশিরভাগ। এরপরে যাদেরকে বিশ্বাস করে পার্টনারশিপ করা হয়, অনেক পার্টনারে আমাদেরকে ঠকানোর চেষ্টা করে, অনেকে বিশ্বাস করে হাউজিংয়ে শেয়ারে গিয়েছিল, কিন্তু সেই হাউজিংও নেই, শেয়ারও নেই। অনেক ধরনের আমরা বঞ্চিত হয়েছি বিভিন্ন ধরনের, এই জন্য মানুষ কিছু হতাশা। বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী কি চান? এই প্রবাসীদের যত ধরনের সমস্যা আছে, সেই সমস্যার সমাধান করতে চান। এই প্রবাসীদেরকে বাংলাদেশে ফিরাইয়ে নিতে চান এবং ইনভেস্টের জন্য সুযোগ সুবিধা করে দিচ্ছেন। আমরা চাই যে আপনারা আসুন, আপনারা ইনভেস্ট করুন, আপনাদের মাধ্যমে ইনভেস্টরদেরকে আগ্রহী করেন। যে সমস্ত সমস্যা আছে, সেই সমস্যার সমাধানের লক্ষ্যে আপনাদের একজন হয়ে আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ, এবং সমাধানের লক্ষ্যে কাজ করব। এখন এই বাংলাদেশে আমরা একটা জিনিস, যেমন আমরার এম এ রহিম সিআইপি ছিল, দেশে যারা বৈধ পথে টাকা পাঠান, ওদেরকে বিভিন্ন ধরনের সম্মানে সম্মানিত ভূষিত করা হয়। আপনাদেরকে, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি সকল প্রবাসীদেরকে অনুরোধ করব যে আপনারা বৈধ পথে টাকা পাঠান। বৈধ পথে টাকা পাঠাইলে পরে আপনারা নিজেরা সম্মানিত হবেন, আমরাও সম্মানিত হব, দেশও উপকৃত হবে।